এই এই কি হয়েছে?
দেখো, তুমি চপ এনেছি।
এতক্ষণ ধরে ডাকাডাকি কি আছে? কটা চপ দেখি। ও বাবা, এ তো অনেক চপ এনেছিস।
হ্যাঁ, তাই জন্য এতক্ষণ ধরে ডাকছিলাম।
এত রাত্রে এত চপ পেলি কোথা থেকে?
কেমন দোকান দিয়ে এনেছি,
এই এরম পুড়ে গেছে কেন চপ? এ
ভেজেছি।
বাসি চপ এনেছি, মামির হাইকে মারবি এই প্ল্যান করে বাসি চপ এনেছি মামির জন্য।
না গো মামি, সত্যি বলছি,
এই তোরা ভালো চপ আনতে পারি না, এ মনে হয় তো কালকেকার বাসি মাল তুই গরম করে নে চালাতে এসেছি, দোকানে বিক্রি করতে পারিনি বাসি চপ।
পারতাম না।
লোক দেখে বুঝতে পেরেছে, ওই জন্য মামির বোকা বানাতে এসেছিস।
না গো মামি, সত্যি বলছি,
হ্যাঁ, ছি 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 ছি, একটা ভালো চপ, একটা ভালো চপ মামির খাওয়াতে পারি না, তুই বাসি চপ এনেছিস। ছি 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 ছি, তোরা কি রে? এ তোদের আমি কোনোদিন বাসি জিনিস খাই?
বলছি তো।
এ যা যা এখান থেকে যা, চলে যা।
দেখ।
বাসি চপ নে মামির খাওয়াতে এসছে, যা যা চলে যা, যা আগে যা।